ইঞ্জিন হিট হওয়ার পাঁচটি মূল কারণ। নাম্বার 1, কুলিং পানি লেভেল কম থাকলে, ঠান্ডা রাখার জন্য যে রেডিয়েটর পানি থাকে সে পানি যদি কমে যায় ইঞ্জিন তেতে উঠবে। নাম্বার 2, রেডিয়েটরের ক্যাপ লুজ বা ভাঙ্গা থাকলে, এই ক্যাপটা ঠিকভাবে আটকানো না থাকলে গরম পানি প্রেশার ঠিকমতো নিয়ন্ত্রণ হয় না, ফলে পানি বের হয়ে যায়। নাম্বার 3, রেডিয়েটর ফুটো বা ফাটা থাকলে, রেডিয়েটর যদি ছোট্ট কোণে ফুটো থাকে তাহলে শু শু পানি লিক হয়, ভিতরে ইঞ্জিন গরম হয়ে যায়, খেলনা করলে বিপদ। 4 নাম্বার, ওয়াটার পাম্প নষ্ট হলে, এই পাম্পের কাজ হলো পানি ঘুরে ফিরে ঠান্ডা রাখা। যদি পাম্প খারাপ হয় পানি ঘুরে না, ফলে ইঞ্জিন ধীরে ধীরে ফাটার দিকে, বাস্ট হওয়ার দিকে যায়। নাম্বার 5, কুলিং ফ্যান না চললে, ইঞ্জিনে গরম বাতাস বের করার জন্য একটা ফ্যান থাকে, এই ফ্যানটা যদি না ঘুরে গরম ভিতরে আটকা পড়ে ইঞ্জিন ব্রাস্ট হওয়ার মতো গরম হয়ে যায়। শেষ কথা, এই পাঁচটার কারণে যে কোনো একটা থাকলে গাড়ি ইঞ্জিন হিট করবে। আর ইঞ্জিন একবার হিট করলে শুধু আপনার টাকা না, আপনার পকেটেও আগুন ধরবে।